নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা চলে এসেছি খিদিরপুর যুবক সংঘের খুঁটি পুজো অনুষ্ঠানে। তো আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে খিদিরপুর যুবক সংঘের একজন কর্মকর্তা এবং তার সাথেই আমরা পেয়ে গেছি এবারে থিম আর্টিস্টকে। তো আসুন ওনাদের মুখ থেকেই জেনে নিই যে ওনারা এবছর কি নতুন উপহার দিতে চলেছেন। প্রথমেই দাদা, আপনার নাম এবং ক্লাবের আপনি কোন পজিশন?
নমস্কার, আমি অরিন্দম, আমি যুবক সংঘ ক্লাবের সাথে যুক্ত আছি। আর এই বছর আমাদের নানান রকমের চমকের ভাবনা চিন্তা ছিল, তো সেভাবে আমরা এই বছর এগিয়ে এসেছি। পুরো পাড়াটা একদম একসাথে একগ্রহ হয়ে আমরা নেমে পড়েছি। এই বছরের পুজোতে দারুণ একটা জিনিস উপহার দিতে চলেছি। আর আশাবাসী এখানে আমাদের যা রয়েছে, মানে যেহেতু একটা পুরনো পুজো, সেখান থেকে আমরা পুরোপুরি থিমেতে এসেছি। আমাদের আর্টিস্ট আছেন ধীমানদা, ঠিক আছে।
আচ্ছা, তো আপনার এই বছরের এখানে যেটা মানে ভাবনাটা কি? থিম আমি জানতে চাইছি না, থিম আমি বলতে বলছি না, আপনি জাস্ট বলুন যে ভাবনাটা কি নিয়ে আপনি কাজ করতে চলেছেন।
না, অ্যাকচুয়ালি ভাবনা বলে দেওয়া মানে থিম বলে দেওয়া, এই দুটোর মধ্যে তো আলাদা কিছু নেই। বেসিক্যালি আমি যেটা বলতে পারি এখন যে পুজোটা নতুন কিছু দেখতে পাবে একটা, আশা করবো সেরকমই একটা। এবং এদের ক্লাবের যে একটা ঐক্যবদ্ধ সেটা খুব ভালো লেগেছে। এদের মনে হবে না যারা নতুন পুজো করছে, মানে স্বাভাবিক পুজো ছেড়ে থিম পুজো আসার যে নতুন, সেটা মনে হবে না। এদের খুব চেষ্টা এবং এদের খুব আতিথেয়তা খুবই ভালো। এবং এই পুজোটাকে সবাইকে দেখতে আসতে অনুরোধ করছি। একটা ভালো পুজো নিশ্চয়ই চেষ্টা করবো উপহার দেওয়ার, দর্শক যেটা বলবে। এবং
আচ্ছা, পুজো ক্লিক্সের যারা দর্শক আছে, যারা ধরুন অন্য অন্য জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনাদের পূজা মণ্ডপে আসবেন, তারা কি করে আসবেন যদি একটু রুট ম্যাপটা বলেন।
পুজো ক্লিক্সের দর্শকদেরকে জানাই যে খিদিরপুরটা খুব পুরনো একটা জায়গা, আর এখানে যুবক সংঘ ঠাকুরটা আপনারা একবার যদি দেখতে পারেন তাহলে আশা করি আমরা খুব খুশি হব, যেহেতু এটা আমাদের প্রথম একটা নতুন প্রচেষ্টা। আর আসার জন্যে খিদিরপুরটা খুবই ওয়েল কানেক্টেড। আপনারা ধর্মতলা থেকে খিদিরপুরগামী বাস ধরলে আপনি ডাইরেক্ট চলে আসতে পারছেন। হাজরা থেকে আপনার ডাইরেক্ট অটো আছে, বেহালা থেকে তো যে কোনো বাসে উঠলেই আমাদের এখানে পৌঁছে যাচ্ছে। শিয়ালদার দিক থেকে ডাইরেক্ট বাস আছে যেটা খিদিরপুরে নামে, নানান জায়গা থেকে। এটা খুব ভালো একটা কমিউনিকেশন জায়গা। আর গোপাল ডাক্তার রোড যুবক সংঘ লিখলে পারে গুগল ম্যাপ তো ডাইরেক্ট আমাদের এই পজিশনটাতেই এসে দাঁড়াবে, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাদেরকে, এবং অনেক শুভকামনা রইল পুজো ক্লিক্সের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য, এবং পুজো ক্লিক্সের যারা দর্শক আছে তাদের জন্য একটু শুভেচ্ছা বার্তা।
আমার তরফ থেকে এবং আমার তরফ থেকে না, আমাদের গোপাল ডাক্তার রোডের টোটাল 350 মেম্বারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই আসুন, আমাদের পুজোটা দেখে যান। খুঁটি পুজোর দিনকে আজকে আপনারা এসছেন, এই খুঁটি আমাদের রেডিও হয়ে গেছে।
অনেক অনেক হ্যাঁ,
এবারে কিছুক্ষণের মধ্যে আমরা খুঁটি পুজোর প্রোগ্রাম শুরু করব। আমাদের যিনি আছেন ওনারা আসবেন। আর আমাদের এখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছে। আর এই বছরের পুজোটাতে আমরা যেটা আসবে সেটা হচ্ছে, এই আমরা ছেলেরা তো অনেক দিন ধরে পুজো করে এসেছি, আমাদের মহিলার যে টিমটা রয়েছে তারাই এই বছর কিন্তু পুজোর ম্যাক্সিমাম দায়িত্বটা নিয়েছে। তারাই আজকে কালচারাল প্রোগ্রামও করবে, পুরো অর্গানাইজেশন তাদেরই হাতে আছে।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। তো পুজো ক্লিক্সের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো সবার সাথে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।